ময়মনসিংহের আলালপুর এলাকায় ট্রাক-অটোরিকশা-থ্রি হুইলারের ত্রিমুখী সংঘর্ষে পাঁচজন নিহত হয়েছেন। আহত হয়েছেন আরও অন্তত তিনজন। তাদেরকে আশঙ্কাজনক অবস্থায় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ জানায়, সকাল এগারোটার দিকে ময়মনসিংহের সদর উপজেলার আলালপুর এলাকায় ব্যাটারি চালিত অটোরিকশা ও থ্রি হুইলারের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। এর পরপরই একটা ট্রাক এসে অটোরিকশা দুটিকে চাপা দিলে ঘটনাস্থলে নিহত হন চারজন। হাসপাতালে নেয়ার পর মারা যান আরেকজন। নিহতদের মধ্যে একজন ফুলপুর উপজেলার হাতিবান্ধা গ্রামের ইন্নচ আলী। বাকিদের পরিচয় এখনও জানা যায়নি। মরদেহ ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা হয়েছে।